হ্যাঁ, ভগবান নিজেই। হ্যাঁ,
ধন্যবাদ, অনেক সুন্দর করে আমাদেরকে একটু বোঝালেন। আমি যা জিজ্ঞাসা করেছিলাম সে যতটুকু জবাব দিয়েছে এটা আপনারা শুনেছেন, ঠিক কিনা? এর মধ্য দিয়ে আমার কাছে প্রশ্ন করে নাই, বাজান বাজান কইয়া কিন্তু দুইটা তিনটা করে আলাইছে।
প্যাডের সাউন্ড একটু কমান ভাই।
মুরিদ হয় হওয়া, যেমন আমরা মুরিদ হইছি, এই মরা আর একটা হলো জগতের মরা, এটা বলেছে না? কিন্তু এটার মধ্যে মধ্যে পার্থক্য কি? এতটুকুই তো নাকি? এই মরার মধ্যে পার্থক্য কি? তবে এটা হাদিসের মধ্যে আছে, মুতু কাবলা আমতা মউত, তুমি মৃত্যুর পূর্বে একবার মৃত্যুবরণ করো। এটা হলো প্রেমের মরা, এটা হলো ভাবের মরা। সাউন্ডটা কেমন জানি হয়ে গেছে। তাহলে আমরা আমাদের বুঝতে হবে কেমন মরা।
একটা মানুষ, মৃত মানুষ যদি মারা যায়, ওই ব্যক্তিকে গোসল করলে কি ওই ব্যক্তির সর্বাঙ্গে হাত দেওয়া হয় না বাবা? দেন কিনা আপনারা যারা কেন গোসল করান?
হ্যাঁ।
তাইলে ওই মানুষের সর্বাঙ্গে হাত দিলে উনি কি নড়াচড়া করবো কিনা?
না না না।
সম্ভব? সম্ভব না। আচ্ছা, আমার বগলে এখন হাত দিলে কি আমার শ্বশুরি লাগবো কিনা?
হাই হ্যাঁ, লাগবো লাগবো। ক্যাতকুত ক্যাতকুত।
শ্বশুরি লাগবো। তাইলে মরা মানুষটা হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি ওই যে উনি ওনার দেহের মধ্যে প্রাণ নাই, তাই উনি নড়াচড়া করতে পারে না। আমার মধ্যে প্রাণ আছে, কিন্তু এই প্রাণ থাকতেও ওই মানুষটা গুরুর কাছে মুরিদ হইয়া তার এই কর্ণকে বধির করতে হইব,
বাবা
শুইনাও শোনা যাবে না।
যাব না।
তারপরে কি করতে হবে? পাটাকে আপনার ন্যাংরা করতে হইব। ভালো পাও, তারপর ন্যাংরা করতে হবে। তার কারণটা হলো কি, আপনি খারাপ পথে যাইতে পারবেন না, খারাপ রাস্তায় চলা যাবে না। তাহলে এই যে একটি হাত, এই হাত থাকতে লুলা হইতে হইব। তাইলে এই হাত দিয়ে খারাপ কিছু করা যাবে না, কাউকে আঘাত করা যাবে কি বাবা? আমার এই দেহ যারা জবানটাকে বোবা করতে হইব। এই জবানটা বোবা কেন? আপনি কথা বলবেন ঠিক আছে, কিন্তু এই জবানটা বোবা থাকতে হইব। এই জবান দিয়ে যেন খারাপ কোনো ভাষা, খারাপ কোনো আচরণ, খারাপ কোনো কথা, অশ্লীল গালিগালাজ যেন এই জবান থেকে না বের হয়।
আল্লাহ রে,
তাহলে এটাকে বোবা করতে হইব। চক্ষু কি করতে হইব? কানা করতে হইব। কেমন কানা? এটা হলো দেখে যেন আমি না দেখার ভান করলাম, খারাপ কিছু যেন আমার এই চোখ দিয়ে না দেখি।
দেখি।
তাহলে আমার এই চোখ দিয়ে কি দেখতে হবে? আমরা কোরআন পড়ি, হাদিস পড়ি, প্রিয় মুর্শিদকে দেখি, দেখি কিনা বাবা? পিতা মাতার কে দেখি। তাহলে পিতা মাতার দিকে কেমন নজরে তাকাতে হবে? সুনজরে তাকাতে হবে।
আরে বেদুন
তাহলে পিতা মাতার দিকে সুনজরে তাকানোর জন্য যত খারাপ কাজ আছে এটাকে আপনার শুনতে হইব। এই নাককে আপনাকে এখান থেকে যে ঘ্রাণটা নেন, এটা সুঘ্রাণ। মানুষকে যে পথেই আপনি ডাকবেন সত্য পথে যেন সে মানুষটা চলতে পারে। আচ্ছা, আমি যা বললাম এগুলো যদি আপনি বাদ দেন, এই মানুষটা কি নড়াচড়া করতে পারবো কিনা? অন্যায় করতে পারবো? এই হাত দিয়ে সে খারাপ কাজ করতে পারবে না। তাহলে এইরকম মরাটাই হলো মুড়ি ধর মরা। মানে হের কথাই হালকা আমার দিয়ে কোয়াইলো, বুঝছেন না? এটা তো তার কথা, এই তার কথাগুলো আমারে দিয়ে একটু করাইছে, বলাইলো। এবার আসেন, আমি বলছিলাম বাবা রোজা নামাজ করলে আমার ভেস্তের ফয়সালা হয়ে যায়, ঠিক কিনা বলছিলাম না?
হ্যাঁ।
তাইলে রোজা নামাজ করলে আমার ভেস্তের ফয়সালা হয়ে যায়, তাহলে আমার কি করতে হবে? তিনি বললেন তাইলে তোমার ভেস্তের যদি এটা ফয়সালা হয়ে যায়, আমি এইটা বলছিলাম, এখন এইটা কোরআনে কোথায় কোন জায়গায় আছে যে নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে?
যাবে।
শোনেন, নামাজ এমন একটি জিনিস, সালাতের বিষয় কোরআন শরীফের মধ্যে আছে। আর একটা কথা আমরা বলি কিনা বাবা, নামাজ বেহেশতের চাবি।
যাবে।
নামাজ পড়লে আপনার ঈমান সঠিক। তবে আপনার জন্য আপনাকে একটি কথা বলি, কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেছে, ধরো না,
চুল শুনবি না, বামে থাকে এরা চুল শুনবি না, গেরানি শুনবি।
আসেন কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ কি বলেছেন, সূরা মাআরিজের তেইশ নম্বর আয়াতের মধ্যেই আমার আল্লাহ বলতেছে কি, ইন্নাল মুসাল্লিন আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন।
হ্যাঁ, কি বলছে?
ইন্নাল মুসাল্লিন আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, ওই ব্যক্তি মুসল্লি যে সদাই সর্বক্ষণ সালাতে রত থাকে। এটা কি? এটা কোরআন শরীফের সালাত। হ্যাঁ, এটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছে, তাই এটাকে করতে হবে। এখন আমরা সালাত পড়ি কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত সালাত, ঠিক না?
হ্যাঁ ঠিক।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, যেহেতু আমার গুরু, আপনি আমার এই এই দিয়ে আপনি একটু বলবেন, এই পাঁচ ওয়াক্ত সালাত এই যে আমার দয়াল মুর্শিদরা এটাকে পালন করে, যদি তারা এই সালাদটাকে পালন করে, তারা যদি টাইমই সালাদ পালন করে, তাহলে এই সালাদটা কখন তারা করে? নাকি এই পাঁচ ওয়াক্ত সালাত, কোরআনের সালাত যদি সে করে, তাকে সার্বক্ষণিক সার্বক্ষণিক সালাতে থাকতে হবে। আর যদি ওই সার্বক্ষণিক সালাতে সে থাকে, কিন্তু এই পাঁচ ওয়াক্ত সালাত সে কোন সময় আদায় করে? বুঝাইতে পারলাম? কিন্তু নামাজ পড়বেন বাবা, কিন্তু খারাপ কাজ করা যাবে নি, যাবে? যাবে না। নামাজ হলো বেহেশতের চাবি, কিন্তু নামাজের মধ্যে যদি কোনো ব্যক্তি
হ্যাঁ
সেইভাবে তার এই চক্ষুটাকে তৈরি করতে পারে, তাহলে এই চক্ষু দিয়ে আল্লাহ রসুলকে দেখা যাবে, প্রিয় মুর্শিদকে দেখা যাবে। তার কথাগুলো কিন্তু আমি একটু বলতাছি আর কি।
হ্যাঁ
তো যাই হোক, কোরআন শরীফের একটি আয়াত বললেন, সূরা ফাতিহার দশ নম্বর আয়াতের মধ্যে বায়াতের কথাগুলো আছে, ঠিক না?
হ্যাঁ
তাহলে এই যে বায়াতের কথা বললেন, ইন্নাল্লাযিনা ইউবাউনাকা ইন্নামা ইউবাউনুল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আয়াতটা বলেছেন। এই আয়াতের অর্থটা কি হয়েছে? হে হাবিব, আপনি জানিয়ে দিন যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো তারা আমার হাতে যেন বানায় বায়াত গ্রহণ করেছে। সত্য কথা না এটা মিথ্যা কথা? এটা যাকে যদি পছন্দ নাই তাই একজন ইমাম সাহেবকে কইবেন, হুজুর এই বায়াতের পর একটু কথাগুলো আমাকে একটু শোনান। আসলে বাবা আমাদেরকে শিখানো হয় না, এই অন্ধটাকে বধির করে রেখেছে, আমাদের কর্ণটাকে বধির করে রেখেছে। এগুলো কোরআন শরীফের কথা। আচ্ছা, মহিলারা মুরিদ হয় না?
হয়
আজ পর্যন্ত কোন ইমাম সাহেব বলতে শুনছেন যে মহিলাকে মুরিদ করন যাইব?
না।
হ্যাঁ, করবো পর্দার কথা কইব কি কি না? তারা পর্দায় থাকবো, তাকে আবার কিহের মুরিদ? কোরআন শরীফ আল্লাহ নিজে কইছে, সূরা মুমতাহিনার এগারো থেকে বারো নম্বর আয়াত। কোন সূরা কইলাম? সূরা মুমতাহিনার এগারো থেকে বারো নম্বর আয়াতের মধ্যে কোনটা হাইটা কমাই দেন, যেটা যেটা
আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ। বিষে বিষাক্ত। এই দাও সাউন্ড। হ্যালো বাবা, হ্যালো। বাহ, ভালোই তো, এর চাইতে আর কত চাও?
যেভাবে থাক বাবা, একটু
আবার তো সাউন্ড নাই।
কালকে দেব।
তুমি শোনা।
তো আসেন, আসছে যে কথাটা বললাম বাবা, এই আয়াতের প্রসঙ্গে নারীদের ও মুরিদের কথা কোরআন শরীফে আসছে। আল্লাহ রসুল বলেছে, এখানে আপনার কাছে একটু আমার একটু এটা কোন লোক ভাই, এটা ঠিক করে আপনার কাছে একটু জানতে আশা আমার, কেমন আশা? সূরা মুমতাহিনার এগারো থেকে বারো নম্বর আয়াত, আল্লাহ যদি কয়ে থাকে যে তুমি এই সকল নারীদেরকে মুরিদ করো, তখন কয়টা শর্তের উপরে আল্লাহর হাবিব বায়াত করছিলেন নারীদেরকে? কি এটা কোরআন শরীফ, রাত করে যা কমো এটা সব কোরআন শরীফ দিয়ে কথা কমো। আমি পড়তে পারি না, তারপরে কিন্তু কইয়ে দিমু আমার দয়ালের কাছ থেকে, আপনারা যাইলে নিবেন।
তারপরে ভাই
এখানে রাখো একটি গান এবার শোনাই। এই পৃথিবীর মধ্যে কাবা, এই পৃথিবীর মধ্যে কাবা বাবা নাম শুনি মক্কা নগর।
এই পৃথিবীর মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর, বলো গুরু কোথায় আছে মানব দেহের কাবা ঘর? বলো গুরু কোথায় আছে দেহের মধ্যে কাবা ঘর?
ওরে এই পৃথিবীর মধ্যে কাবা শুনি মক্কা নগর, এই পৃথিবীর মধ্যে কাবা শুনি মক্কা নগর, বলো দয়াল কোথায় আছে মানব দেহের কাবা ঘর আমার দয়াল রে, বলো দয়াল কোথায় আছে মানব দেহের কাবা ঘর।
বাজান রে, তিনশো পঁয়ষট্টি দিনে হজ হয়, একদিন হজ হয় বেগম মক্কায়। কোন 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 মাসের কত তারিখে হজ হয় মোর দেহের কাবায়? কোন মাসের কত
মাসের কত তারিখে হজ হয় এই দেহ কাবায়, কোন মাসের কত তারিখে হজ হয় এই দেহ কাবায়,
তিনশো পঁয়ষট্টি দিনে একদিন হজ হয় মক্কায়, কোন মাসের কত তারিখে হজ হয় মোর এই দেহে কাবায়?
কোন মাসের কত তারিখে হজ হয় দেহ কাবায়, কোন মাসের কত তারিখে হজ হয় দেহ কাবায়।
ওরে বাবা, পশ্চিমি না যাই কেমনে দেহ কাবায় হজ করিতে, দেহ কাবায় হজ করিতে আমি চুম্বন দিব আসোয়াতে, তুমিও কোথায় রাখলে সেই পাথর? আমি চুম্বন দিব আসোয়াতে, কোথায় রাখলা সেই পাথর? বলো গুরু কোথায় আছে দেহের মধ্যে কাবা ঘর? বলো দয়াল কোথায় আছে দেহের মধ্যে কাবা ঘর?
ওরে এই পৃথিবীর মধ্যে কাবা শুনি মক্কা নগর, বলো দয়াল কোথায় দেহের কাবা ঘর আমার দয়াল রে, বলো দয়াল কোথায় দেহের কাবা ঘর।
বাজান রে, শরণদ্বীপ হইতে জেদ্দা, কোন দিকে মক্কা মদিনা, কোন দিকে তে ইতি মোবারক, কার কাছে মিলাইছি না?
ভারত কাছে মিলাইছি না, কোন দিকে ঈদ মোবারক কার সাথে মিলাইছি না,
বাজান রে সরন্দ্বীপ হইতে জিদ্দা, কোন দিকে মক্কা মদিনা, কোন দিকে ঈদ মোবারক, কার শানে মিলাইছি না।
কোন দিকে ঈদ মোবারক কার সাথে মিলাইছি না, কোন দিকে ঈদ মোবারক কার সাথে মিলাইছি না।
ওরে পাগল কয়টা দরজা কাবা ঘরে ইমামতি কেবা করে,
কয়টা দরজা কাবা ঘরে
কয়টা দরজা আমার পাগল ইমামতি কেবা করে, কোন সুরাতে নামাজ পড়ে, কয়টি সিজদা তার ভিতর,
কোন সূরাতে নামাজ পড়ে, কয়টি সেজদা তার ভিতর,
কোন সুরাতে নামাজ পড়ে, কয়টা সিজদা তার ভিতর। বলো গুরু কোথায় আছে দেহের মধ্যে কাবা ঘর, বলো দয়াল কোথায় আছে দেহে ঘরে কাবা ঘর।
ওরে এই পৃথিবীর মধ্যে কাবার নাম শুনি না কাবা, এই পৃথিবীর মধ্যে কাবার নাম শুনি না কাবা, বলো দয়াল কোথায় আছে দেহের কাবা ঘর আমার দয়াল, বলো দয়াল কোথায় আছে দেহের কাবা ঘর।
ওরে কাবা কোন দিকেতে নামাজ পড়ি, কোন দিকেতে অজু করি, কোন দিকে আজানের ধ্বনি, কি দিলে হয় কোরবানি।
কোন দিকে আজানের ধ্বনি কি দিলে হয় কুরবানি, কোন দিকে আজানের ধ্বনি কি দিলে হয় কুরবানি,
হ্যাঁ বাজান কাবা কোন দিকেতে নামাজ পড়ি, কোন দিকেতে অজু করি, কোন দিকে আজানের ধ্বনি, কি দিলে হয় কোরবানি।
কোন দিকে আজানের ধ্বনি কি দিলে হয় কুরবানি, কোন দিকে আজানের ধ্বনি কি দিলে হয় কুরবানি।
ওরে বাজান কোথায় সেই আরাফাত ময়দান, কি দিয়া ঢিলাইব শয়তান, কি দিয়া ঢিলাইব শয়তান। সরকার সুশীলে কয় শুনিলে পাই জানলে সন্ধান বল গুরু সেই খবর। সুশীলে পাই
বলো দয়াল সেই খবর।
সুশীলে পাই জানলে সন্ধান বল গুরু সেই খবর। বলো দয়াল কোথায় আছে দেহের মধ্যে কাবা ঘর? আচ্ছা, যদি আমাদের পৃথিবীর মধ্যে স্থানে হলো মক্কা কাবা ঘর, আচ্ছা পৃথিবীর মধ্যখানে কাবা, তাহলে আমার মানব দেহের মধ্যে তো কাবা আছে, তাহলে এই মানব দেহের মধ্যে কাবা কোথায়? তারপরে ওই কাবায় বছরে তিনশো পঁয়ষট্টি দিনে হজ হয়, তাহলে আমার এই মানব দেহের মধ্যে কবে কোন দিন হজ হয়? চুম্বন দিব, আমি পশ্চিমি না যাই কেমনে হজ করিতে, হজ করিতে দেহ কাবাতে চুম্বন দিব আসোয়াতে, হেই সেই পাথর কই? আমার যদি মক্কা মদিনা আসওয়াদ পাথর আছে, চুম্বন দিলে জীবনের গুনাহগাথা আল্লাহ পাক মাফ করে দেন। তাইলে আমার এই দেহের মধ্যে যে কোন জায়গায় এই পাথর আছে, এই পাথরে চুম্বন দিবে ভক্তগণে, তাইলে তার পাপ মুক্তি হবে। এটা কোথায়? শরণদ্বীপ হইতে সিদ্ধা, কোন দিকেতে মক্কা মদিনা, কোন দিকেতে ঈদ মুবারক কার সনে মিলাইছি না, কয়টা দরজা কাবা ঘরে, ইমামতি কেবা করে, কোন দিকেতে এই দেহের মধ্যে কয়টা দরজা, এই দেহের মধ্যে ওই কাবা, ওই কাবা ঘরের দরজা কয়টা, আর এই এই দেহের ঘরের কাবা দরজা কয়টা, ইমামতি বা কেবা করে, বুঝতে বুঝতে পারছেন? কোন সূরাতে নামাজ পড়ে? সূরা আমরা যেমন সূরা ফাতিহা পড়ি নামাজের পরে সময় পড়ি না, তাহলে সূরা ফাতিহা দিয়ে আমরা অন্যান্য সূরা মিলিয়ে আমরা ফজর থেকে এশার পর্যন্ত সালাত আদায় করি, ঠিক কিনা? তাহলে এইটা পড়ি, তাহলে ওই জায়গায় হজ করার সময় কোন সালাত আমার দোয়া সূরা পড়তে হয়? আজকে বিপদে আছো বাবা, সমস্যা নেই না, দয়ালের কাছে কোনো বিপদ না, দয়ালের কোনো বিপদ নাই, কিন্তু বিপদ হলো আমার, তোমার কাছে আমি জিজ্ঞাসা করতেছি, বড় বিপদটা কি আমার।
তাহলে যাই হোক, আবার কোন দিকেতে নামাজ পড়ি, কোন দিকে আজা অজু করি, কোন দিকেতে আজানের ধ্বনি, আমি কি দিলে আমার কোরবানি হবে? বাবা এই যে আসতেছেন আমাদের সাত তারিখ হয়তো মনে হয় কোরবানি, হ্যাঁ এখন চলতেছে যেটা, এই এই চারটা গেলি হলো জিলহজ মাসের চাঁদ উঠবে। আচ্ছা কোরবানি দিলাম, এই ওখান থেকে কোরবানি দিয়ে এসে হাজিরা আমাদের দেশে আসবে, ঠিক না? তাইলে তারা ওখানে কোরবানি করে আমরাও বাংলাদেশে আমাদের কোরবানি হবে। তাহলে ওইখানে কোরবানি দিব, তাহলে দেহ করে হজ করিয়া কোন সময় কি কোরবানি দিতে হইব, ওই পশুটাই বা কে, ওটারে কেমন কইরা দুয়া সুয়া জমি দেওয়ার সময় কোনো দোয়া সুরে আছে কিনা? দয়াল আজকে মানে এবার দিবেন নাকি? তো যাই হোক, কোথায় আরাফার ময়দান, এই দেহের মধ্যেও আরাফার ময়দান কোথায়, এই বিষয় শুনিলে সুশীলে কয়, জানলে সন্ধান বলো গুরু সেই খবর। গানটি এখানে রাখলাম। তো বাবা অনেক কথা যে কিছু মানুষ দেখতেছি বাবা, আসলে আনমনা মানুষগুলো নিয়ে কি সমাজ করা যাইব না? আনমনা মানুষ নিয়ে সমাজ করা যায় না, হ্যাঁ ভাবের মধ্যে। তাইলে গুরুর দরবারে এই যে আমি কথাগুলো বললাম বাবা, একজন গুরুর কাছে মুরিদ দয়াল বলেছে, আমিও বলি, একজন কামেল মুর্শিদের কাছে বায়াত হতে হবে। বায়াত কেন হতে হয়? ইসলামের সর্বপ্রথা হলো, সর্বপ্রথম যে প্রথা, এই প্রথাটাই হলো বায়াত। আপনি ইসলাম ধর্মে গ্রহণ করবেন, আপনি বায়াত না হলে আপনার ইসলাম ধর্ম হবে না, আপনি মুসলমান হতে পারলেন না। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া মা তামতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। আল্লাহ বলে তুমি মুসলমান না হয়ে আমার কাছে আসিও না।
এসো না। আচ্ছা,
এখান থেকে আমার দয়ালের কাছে একটু কইেন, এই মুসলমান কেমনে হওয়া বাড়ি। আচ্ছা, এবার আমার পালার গানটি এখানে রেখে এবার ভাব দেশে যে আমি একটি গান করব।
বাহ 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 বাহ।
আসলে কিছু কিছু মানুষ দেখতেছি যাদের দেখলে মনের মধ্যে একটু ভাব জাগ্রত হয়, কেননা একটু যদি মানুষ মন থেকে আল্লাহ রসুলকে ভালোবাসে, প্রিয় মুর্শিদকে, পিতামাতাকে ভালোবাসে, ওই মানুষটার দ্বারা কোনো খারাপ কাজ জীবন হইব বাবা? ওই মানুষটা জীবনে খারাপ কাজ করতে পারে না। আমার হায়দার ভাই প্রথম একটি কথা বলছে, আহলে বায়াতের প্রেমিক আমরা, আমাদেরকে গালি দিল আমাদের কোনো সমস্যা
নাই।
কি জন্য নাই?
রাখো বাজনার উপর থাকো তোমরা, বোবার মতো বসে থাকলে।
তাহলে আহলে বায়াতকে কেমন ভালোবাসতে হবে? আল্লাহ পাক তার বন্ধুরে বলতেছে, বন্ধু আপনাকে তো আমার কাছে নিয়েই আসবো, তাহলে আপনি আপনার উম্মতের কাছে আপনার কিছু চাওয়া পাওয়া আছে কিনা?
হ্যাঁ।
আল্লাহর হাবিব বলতেছে, আল্লাহর রসুল আল্লাহর কাছে বলতেছে, মালিক আমি আমার উম্মতের কাছে কিছুই চাই না, শুধু একটি জিনিস চাই। সেটা কি? আমি আমার উম্মতের কাছে আমার একটি জিনিস চাওয়া, সেটা হলো আমার আহলে বায়াতের মহব্বত। আহলে বায়াতের মহব্বত ছাড়া আমি কিছুই চাই না। ওদের কাছে টাকা চাই না, ধন সম্পদ চাই না, কিছুই চাই না। আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন থাকবেন না আমাদের কি অবস্থা হবে? আর আল্লাহ রসুল বললেন, আমি তোমাদের জন্য দুটি ভারী বস্তু রেখে গেলাম। একটি হলো আল্লাহর বাণী পবিত্র কোরআন, আরেকটি জিনিস আমার আহলে বায়াত। এই আহলে বায়াতকে যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে তোমরা কোনোদিনও পথভ্রষ্ট কোনোদিনও পথভ্রষ্ট হবে না। এই জন্য আহলে বায়াতের মহব্বত ভালোবাসা রাখতে হবে। বন্ধুকে এমনি করে রসুলকে যতটুকু আপনি মহব্বত করবেন ততটুকু আপনি কামিয়াবি হাসিল করতে পারবেন। অনেক কথা বাবা, নবীকে ভালোবাসলে আপনার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাইব, কিন্তু কোরআন শরীফে কোথাও আল্লাহ কয় নাই নামাজ পড়লে তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিব।
তা আল্লাহ যে জিনিসটার কথা বেশি কইছে বাবা, এই জিনিসটার মহব্বত রাখতে হবে কিনা?
আহ
নামাজ পড়তে হবে, হৃদয়ের মধ্যে নবীর মহব্বত থাকতে হবে, তাইলে আপনার নামাজ হবে। নামাজের মধ্যে যদি ওলি আল্লাহর মহব্বত না থাকে আপনার নামাজ হবে না।
আরে।
বাবা নামাজটা কার? আল্লাহর না? তাহলে আল্লাহর নামাজের মধ্যে নবী আছে, নবীর অলিরা আছে, নবীর শুধু অলিরা না, তার আহলে বায়াতরাও আছে। এদেরকে যদি কেউ সালাম না দাও নামাজ হইব বাবা? কোনটার মধ্যে দিয়ে আত্তাহিয়াতুর মধ্যে আমরা সালাম দেই, দরুদ শরীফের মধ্যে আমরা সালাম দেই, তাহলে এই সালামগুলো দেওয়া হয় আমার ওলি আল্লাহকে। এই জন্য বলি, যারা ওলি আল্লাহকে ভালোবাসেন বাবা, মুরিদ হবেন, ভালোবাসবেন, প্রিয় মুর্শিদকে ভালোবাসার চেষ্টা করবেন। তাই আমার দয়ালকে রেখে সেখানে ভাব জগতে গিয়েছিলাম।